সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিকতা এবং ভালোবাসা। তো চলো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার ডে টু ব্লগের। সো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগছে। প্লিজ ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। দেখো কমেন্ট না করলে না তোমাদের কেমন লাগছে বা আমার কী কী ত্রুটি আছে সেগুলো আমি বুঝতে পারছি না। যেহেতু আমি ব্লগে নতুন, আমার অনেক কিছুই আমি পারছি না, সেটা আমি নিজেও বুঝতে পারছি, বাট সেগুলো ত্রুটিগুলো যদি তোমরা একটু বলে দাও আর তোমাদের একটু সাপোর্ট পাই তাহলে খুব ভালো হয়। আর এই দেখো আমি সকাল সকাল নববর্ষের দিনে স্নান টান করে চলে এসেছি। আর স্নান টান করে পুজো টুজো করে আমি চলে এসেছি রুমে, এখানে আমার স্কিন কেয়ার করতে। তো স্কিন কেয়ারের জন্য আমি খুব একটা কিছু করি না, খুবই বেসিক একটা রুটিন ফলো করি। সেটা হচ্ছে ওই টোনার লাগাই, টোনার লাগানোর পরে একটা সানস্ক্রিন লাগাই। হ্যাঁ, সানস্ক্রিনটা আমি কখনোই মিস করি না। আর সানস্ক্রিনটা আমি এমন চুজ করি তাকে সেটা ময়শ্চারাইজারেরও কাজ করে, মানে লাইট ওয়েটের সাথে সাথে সেটা যেন হাইড্রেটও করে আমার স্কিনটাকে, সেরকম একটা সানস্ক্রিন আমি লাগাই, তাকি তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা, অনেকগুলো স্টেপ ফলো করতে হয় না। আর তারপরে আমি আমার হেয়ারটা কম করে নিলাম আর সিঁদুর পরে নিলাম। আর এই দেখো, আর সানস্ক্রিনটা না খুবই ভালো, স্কিনটা বেশ গ্লো করে সানস্ক্রিনটা লাগানোর পর, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপরে দেখো আমি চলে এলাম ঘরে। আর ঘরে আসার পরে সবার প্রথমে যেটা আমি করি সেটা হচ্ছে আমার ঘরের এই জানলাগুলো খুলে দিই। যেহেতু এখন গরম পড়ে গেছে, জানলাগুলো খুব বেশি সময়ের জন্য খুলে রাখতে পারি না, কারণ রোদ আসে আর রোদ ঢুকে ঘরটা খুব গরম হয়ে যায়। আর তারপরে দেখো পুতুলও ঘুম থেকে উঠে পড়েছে। আর পুতুল আজকে বলেছে লুচি খাবে, তো সেই কারণে আজকে আমাদের বাড়িতে লুচি ভাজা হচ্ছে। আর দেখলাম তন্দ্রাকে, মানে আমার যা, ও অনেকটাই কাজ এগিয়ে রেখেছে। যেহেতু আমি পুজো করছিলাম সেহেতু এই দিকটা সামলাচ্ছিল। আর তারপরে এসে আমি ওর হাতে হাতে কয়েকটা লুচি ভেজে নিলাম যে কটা বাকি ছিল। তো আমরা দুজনে মিলে লুচিটা ভেজে নেওয়ার পরে লুচিটা ভেজে রেখে দিলাম, কেন কি সবাই খেতে চলে আসবে, তখন ব্যস্ত হয়ে যাব, মানে ভাজা আর দেওয়া দুটো একটু প্রবলেম হয়ে যায়। তো তারপরে দেখো লুচিটা এখানে ভেজে নিচ্ছি আমরা দুজনে মিলে। আর পয়লা বৈশাখের দিন কিন্তু সকালবেলায় লুচি খাওয়ার একটা আলাদাই আমেজ থাকে আমাদের বাঙালিদের, তাই না? আর তারপরে দেখো পয়লা বৈশাখের দিন যেহেতু নতুন জামা পরবো আর নতুন বেডশিট পাতবো না তা তো হতেই পারে না। আমি সবসময়তেই একটা বেডশিট আমি তুলে রেখে দিই দুর্গা পুজো আর পয়লা বৈশাখের জন্য, এই দুটো সময় আমি নতুন বেডশিট পাতি। আর আর এই দেখো, এই বেডশিটটা কিন্তু আমার গিফট পাওয়া, এটা আমি কিনিনি। এবছর পয়লা বৈশাখে না আমার সেরকম শপিং করে ওঠা হয়নি, যেহেতু পুতুলের স্কুলে নতুন নতুন অ্যাডমিশন হয়েছে। আর ও স্কুলে গিয়ে আমাকে যে চার ঘন্টা ও থাকে স্কুলে, সেই চার ঘন্টা আমাকে স্কুলের সামনেই বসে থাকতে হয়। যেহেতু নতুন অ্যাডমিশন, কী করবে না করবে কিছুই বুঝতে পারি না বলে বসেছিলাম এই কদিন। তো সেই কারণে না আমার আর অতক্ষণ স্কুলে বসে থাকার পর আর শপিংয়ে যাওয়ার মতো এনার্জি থাকতো না। তো সেই কারণে আর কি এবছরে সেরকম শপিং করা হয়নি পয়লা বৈশাখে। বাট এই বেডশিটটা আমার ছিলই ঘরে, বললামই এটা আমার গিফট পাওয়া বেডশিট। তো তারপরে দেখো এই বেডশিটটা ভালো করে পেতে নিলাম। আর বেডশিটটা আমি চেষ্টা করি তিন চার দিন অন্তর অন্তর চেঞ্জ করার, বাট সবসময় তো আরও দেখানো হয় না। আর ব্লগ যেহেতু আমি আগে করিও নি, এটা আমার নতুন ব্লগ, মানে এটা আমার ডে টু ব্লগের। তোমরা কিন্তু বলো ব্লগগুলো কেমন লাগছে। আর এখানে দেখো পুতুলও ক্যামেরার সামনে চলে এসে একটু নাচানাচি করছিল। তো তারপরে যে যেভাবে আমি আমার বেডশিটটাকে আর কি পাতি, এরকম করে না একটু গুজে রাখি, তাহলে পুতুল লাফালাফি করলেও বেডশিটটা এদিক ওদিক হয়ে যায় না। আর চারিদিক দিয়ে এরকম এন করে রাখলে বেডটা দেখতেও খুব সুন্দর লাগে। আর তারপরে দেখো এখানে পিলোগুলোও আমি সেট করে নিলাম ভালো করে। আর তারপরে এই যে আমার ছোট্ট ঘর, যেটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ঘরের বেডশিটটা যদি একটু ব্রাইট কালারের হয় আর কার্টেনগুলো যদি একটু ব্রাইট কালারের হয়, তাহলে কিন্তু ঘরটা দেখতেই একটু অন্যরকম লাগে। এবার ইচ্ছা আছে পুজোর সময় ঘরের কালারটা একটু চেঞ্জ করব। আমার বিয়ের পর থেকে ঘরের কালারটা চেঞ্জ করা হয়ে ওঠেনি, এবার ইচ্ছা আছে পুজোর সময় করব, জানি না কতটা কি হবে। আর তারপরে দেখো বেডশিটটা পাতার পরে বেডটাকে ক্লিয়ার করে আসার পরে এখানে আমরা খেয়ে নেবো সবাই মিলে। আসলে নতুন নতুন ব্লগ করছি তো, সবাই না ব্লগে আসতে চাইছে না, মানে এই বিষয়ে সবাই একটু শাই আছে আমাদের বাড়িতে। তো এখানে দেখো সবাই আমরা খেয়ে নেবো লুচির তরকারি।
খুশি? হ্যাপি?
শুনতেই পেলে পুতুল কি বললো। আর ওরও খুব পছন্দ হয়েছে লুচি তরকারি, ও খেতে প্রচণ্ড ভালোবাসে। বাট ওকে আমি লুচি তরকারি দিই না, সকালবেলায় ভাত বা খিচুড়ি বা সব রকম সবজি দিয়ে একটা কিছু করে ওকে আমি দেওয়ার চেষ্টা করি। আর তারপরে দেখো সাহেব এখানে, আজকে আমাদের বাড়িতে কী কী হচ্ছে সেটা সবার আগে বলে দিই। আমাদের বাড়িতে হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি অ্যান্ড মাটন কষা। আর সাহেব এখানে তোমার চিকেনটা মোটামুটি অর্ধেক প্রিপেয়ার করে দিয়ে গেছিলো আমাকে। ওরই বিরিয়ানিটা কথা করার কথা ছিল, বাট কিছু কাজ পড়ে যাওয়ায় ও আর বিরিয়ানিটা করে উঠতে পারলো না। বাট অর্ধেকটা ও করেই দিয়ে গেছিলো, বাকি অর্ধেকটা আমি সামলে নিয়েছি। আর তারপরে মা বললো মাটনটা তুই কর, মাটনটা আমাকে করতে বললো, তাই মাটনটা আমি করে নিলাম। আর এখানে দেখো আমাদের বাড়িতে সবাই বিরিয়ানির আলু লাভার।
সবাই প্রত্যেকে। আমিও খুব ভালোবাসি বিরিয়ানির আলুটা খেতে, বিশেষ করে আমি আলু খুব একটা পছন্দ করি না, বাট বিরিয়ানির আলুটা আমার খুব ভালো লাগে। আর তারপরে দেখো বিরিয়ানিটা আমি এখানে লেয়ারিং করে নিলাম। আর তারপরে বিরিয়ানিটাও রেডি হয়ে গেল। তারপরে দেখো এখানে আমার মাটন কষাটাও রেডি হয়ে গেছে। তারপরে আর কিছু আমার ভ্লগ নেওয়া হয়ে ওঠেনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভ্লগটা ভালো লাগবে। এখানেই টাটা, বাই।